Hello guys, good morning, welcome to my YouTube channel. আমি তিতলি, তোমরা দেখছো TITLY VLOG। তো আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন সকালবেলা হয়ে গেছে, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে নিজের একটু কাজ করছিলাম, একটু লেখাপড়া করছিলাম। তো ততক্ষণে মা কিন্তু tiffin রান্না করে ফেলেছে। তো মা tiffin করে তারপরে মা পুজো দিতে বসেছে। তো কালকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকদিন পরই পূজা দিদির সাথে দেখা হলো, তো খুবই ভালো লাগলো। যেহেতু ও কাজে অনেক ব্যস্ত থাকতো, এই জন্যই ওর সাথে আর দেখা হয় না। তো ও কাজে থাকতো, আমি জিমে যেতাম, মানে দেখা হওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে জিম। তো ওখানেই আর দেখা হতো না। তো কি করা যাবে, তো কালকে দেখা হয়েছে, কিন্তু আজকে থেকে আর দেখা হবে না, কারণ ও আবার কাজ করবে, তো এই জন্য আর দেখা হবে না। তো যবে দেখা হবে তোমাদের অবশ্যই দেখাবো। মা দেখি tiffin এ আজকে কি রান্না করেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, এই জন্য মা সকাল সকাল উঠে রান্না বান্না কমপ্লিট করে তারপরে মা কিন্তু পুজো দিতে বসে গেছে। তো মার পুজো দিতে কিন্তু আজকে অনেকই টাইম লাগে। তো বৃহস্পতিবার যেহেতু, এই জন্য মা অনেক গুছিয়ে গেছে, অনেক সুন্দর করে পুজোটা দেয়। তোমরা তো আগেও দেখেছো, কিন্তু মা বৃহস্পতিবারের পুজোটা মানে এত সুন্দর করে দেয় সেটা আমরাও দিতে পারি না, মানে আমি, বোন, বাবা কেউই দিতে পারি না সেটা। কিন্তু মা সুন্দর করে পুজো দেয়, প্রায় দেড় থেকে দু ঘন্টা টাইম লাগে পুজো দিতে। সুন্দর করে সাজায়, তারপর ঠাকুরকে নতুন ড্রেস পরায়, যে ড্রেসগুলো আগে মানে ধুয়ে রেখে দিয়েছে ওইগুলো আবার পরায়, তারপরে ধূপ ধুনো দেয়। পাঁচালি কিন্তু বিকালেই পরা হয়, মাই পরে। তো চলো দেখি এখন tiffin টা খাবো, খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো গাইস তোমাদের তো বললাম যে আজকে বৃহস্পতিবার, এই জন্য মা পুজো দিচ্ছে। তো চলো দেখি মা কিভাবে পুজো দেয়। তো গাইস দেখো মা কিন্তু এখানে বৃহস্পতিবারের পুজো দিচ্ছে। তো চলো মা এখন পুজো দিয়ে নিক, মাকে ডিস্টার্ব করবো না, আমরা এখন খেয়ে নিই। তো দেখো এখানে আছে ভাত আর এই যে ডিমের তরকারি, আর এখানে বোনের ভাতও নিয়ে নিয়েছি। তো এখন tiffin টা কমপ্লিট করে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইজ আমরা এখন খেতে বসে পড়েছি। এই দেখো এখানে বোনও খাচ্ছে, আমিও খাচ্ছি, এই যে ডিম ভাত। তো গাইজ সকালবেলা tiffin, ভাত, ডিমের তরকারি খাওয়ার পর আমি বসেছিলাম, একটু কাজবাজ করছিলাম। তো বাসনগুলো ধুলাম, ধুয়ে তারপর স্নানটা করে এলাম। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন রান্না করছে দুপুরের খাবার। তো চলো দেখি মা এখন কি রান্না করছে। তো দেখো মা এখানে রান্না করছে দুপুরের খাবার। মা কি রান্না করছো?
মাছ, কারকল পাতা বাটা।
এই যে দেখো মাছ ভাজছে, আর ওই যে খারকোল পাতা বাটা হচ্ছে, আর এই যে মাছ ভাজা অনেকটা হয়ে গেছে, এখন তরকারি হবে, তাই তো? আর কিছু করবে না মা?
দেখি মুড়ি ঘন্ট পারলে করবো, সময় থাকলে করবো, একটা বাজে।
মা রান্না করে নিক, মাকে ডিস্টার্ব করে লাভ নেই, মা আস্তে আস্তে রান্না করুক। চলো মা রান্নাটা কমপ্লিট করে নিক, তারপর দুপুরবেলা খাওয়ার সময় কথা হচ্ছে। তো গাইস, মার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন যাব খেতে। তো চলো যাই, এখন দুপুরবেলার খাবারটা খেয়ে আসি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই খেতে বসে পড়েছি। আমরা কিন্তু বেশিরভাগ সবাই একসাথেই খেতে বসি। তো তারপরে আমাদের পাতে পড়ে গেছে এই যে খারকোল পাতা বাটা। তো মা কিন্তু সবাইকে খাবার দিয়ে দিচ্ছে, আর এখানে বোনও খাচ্ছে, বাপিও খাচ্ছে, মাও খাচ্ছে, সবাই কিন্তু গল্প করতে করতে আমরা খাচ্ছি। তো খারকোল পাতা বাটা তো দারুণ হয়েছিল। তারপরে আমাদের পাতে পড়ে গেছিলো গরম গরম মুড়িঘণ্ট। আগে এটা ভাবতাম এটা নিশ্চয়ই মুড়ি দিয়ে হয়, কিন্তু পরে এটা জানতে পারলাম এটা মাছের মাথা দিয়ে হয়। তো তারপরে আমাদের পাতে পড়ে গেছিলো রুই মাছ। এই রুই মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপর বাপি যেটা এনেছিল মিষ্টি, তো সেই মিষ্টিটা আমরা এক এক করে সবাই খেয়ে নিলাম। তো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি ঘরে। তো দুপুরবেলার খাবারটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। তো তোমরা দেখতেই পেলে আমরা কি কি খেলাম। তার মধ্যে কিন্তু অ্যাড হয়েছে মিষ্টি, যেটা বাপি কাজ থেকে আসার পথে এনেছে। মিষ্টিটা কিন্তু দারুণ ছিল। একটা ছিল বেকড রসগোল্লা, আর একটা দুধের কি চমচম বলে না কি বলে ওইটা। তো দারুণ ছিল মিষ্টিটা। আর মা তারপরে তোমাদের তো বললামই যে মা করতে চলেছে, মা যদি টাইম পায় তো মা করবে মুড়ি ঘন্ট। তো মা টাইম পেয়েছে আর আমরা মা করেও নিয়েছে মুড়ি ঘন্ট। তো ওই দিয়েই ভাত খেলাম, দারুণ হয়েছে খেতে। মানে খাওয়াটা সত্যি এত ভালো। আর সব থেকে ভালো হচ্ছে মিষ্টিটা, মিষ্টিটা দারুণ, মানে একদম কি বলবো আনএক্সপেক্টেড মিষ্টিটা। তো ওটা তো দারুণ, আমার ওটা ফেভারিট মিষ্টি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু শোবো, ঘুম থেকে উঠে নিই, তারপরে কথা বলছি। তো গাইজ, আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। চুলের অবস্থা খুব খারাপ, কারণ হচ্ছে ঘুমিয়েছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। তো ঠিক আছে, তো এখন একটুখানি ঘরের কাজ করব। তো গাইজ, মা এখন বললো রাত্রেবেলা ডিনারে ruti আর চিলি সয়াবিন করবে। তো চিলি চিকেন না, চিলি সয়াবিন। চিলি চিকেন আর চিলি সয়াবিনের মধ্যে পার্থক্যই বুঝি না। শুধু চিকেনের পিসগুলো থাকে আর সয়াবিনের পিসগুলো, বাকি বাদে টেস্ট মানে দুটোই দুটোই একদম অসাম, আর দুটোই সেম হয়। সে তুমি চিলির পনিরও করো না কেন, দুটোই কিন্তু সেম খেতে হয়। তো মা আজকে বললো যে আজকে মা করবে চিলি সয়াবিন। ডিনারের প্রিপারেশন শুরু হয়ে গেছে, মা এদিকে ruti করছে, বোন ওদিকে সয়াবিনগুলো ভাজছে। তো দেখো এই যে বোন এখানে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছে তেলের মধ্যে।
ও আরেকবার আছে, ফেলো ফেলো ruti ফেলো, আরেকবার আছে।
আর এই যে সোয়াবিন ভাজা এটা।
তো ছাড়াবো এবার, একসঙ্গে দিয়েছি তো তাই জন্য ছাড়াতে হবে।
এদিকে বাপিও ruti করছে, মা ruti বেলছে। তো বন্ধুরা, মায়ের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে রুটিও হয়ে গেছে, চিলি সোয়াবিনও হয়ে গেছে। তো মা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, বাটি বাটি করে মা সবাইকে বেড়ে দিয়েছে। তো চিলি সোয়াবিনটা যা খেতে হয়েছিল, তোমরা যদি টেস্ট না করো তাহলে তোমরা বুঝতেই পারবে না। তো তারপর আমরা ruti দিয়ে চিলি সোয়াবিনটা খেলাম, আর এত সুন্দর খেতে, মনে হচ্ছে যে মানে আমরা কি না খেয়ে ফেললাম। তো সত্যি মায়ের হাতের রান্না মানে একদম অসাধারণ হয়। তো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চিলি সোয়াবিনটা যা খেতে হয়েছিল না কি বলবো, তো মানে চিলি সোয়াবিন দিয়ে রুটিটা একদম অসাধারণ হয়েছিল, মানে টেস্ট মানে মানে লাজবাব, এত সুন্দর হয়েছিল। অনেকদিন পরও খেলাম, তো দারুণ হয়েছিল। তো এবার আমরা শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। তো আজকের ভিডিও এটুখানি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।